বন্ধুরা, welcome to eternal Dipak sports. আর আজকে তোমাদের সামনে আমরা উপস্থিত হয়েছি আমি আর গৌতম। তো আজকে আমরা অনেকগুলো বিষয় নিয়ে আলোচনা করব। আমরা একটা বিশেষ পরিবেশে মানে ভ্রমণরত অবস্থায় আমরা এই ভিডিওটা আজকে করছি। দেখো, আমরা বারাসাতের কাছে একটা বিল আছে, খুব নামকরা বিল, ভর্তির বিল, সেখানে বসে ভিডিওটা তৈরি করছি। তো যে বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করবো সেই বিষয়টা এখন খুবই রিমোট চলছে যে মোহনবাগানে রবসন রবিনহো ইতিমধ্যে সই করে ফেলেছে, এটা আমরা জেনেছি বিভিন্ন সোশ্যাল মিডিয়া থেকে। এবং মোহনবাগান এই মুহূর্তে শক্তি বিচারে কিন্তু এই মুহূর্তে অনেকটা এগিয়ে গেল ইস্টবেঙ্গলের থেকে, কারণ মেহতাব সিংকে এর আগেই সই করিয়ে নিয়েছে এবং রবসনের এইটা কিন্তু ডিলটা কিন্তু ডান হয়ে গেল। আর পাশাপাশি আমি আলোচনা করব যে অনেক দিন পর প্রায় প্রায় অনেক বছর পরে মোহন সরি ইন্ডিয়া টিম জিতেছে খালিদ জামিলের হাত ধরে প্রথমবার তাজিকিস্তানকে দুই এক গোলে পরাজিত করে ইন্ডিয়া তার যে সম্মান, সেই সম্মানকে আবার পুনরুদ্ধার করেছে। আমরা অবশ্যই কনগ্রাচুলেশন জানাবো খালিদ জামালকে। এবং এই দুটো বিষয় নিয়ে আজকে আলোচনা করবো, পাশাপাশি আরও অনেক বিষয় নিয়ে আলোচনা করার ইচ্ছা আছে, সময় যদি আমাদের পারমিট করে তাহলে করবো। তো যে বিষয়টি আলোচনা করছি আজকে, দেখো একটা পরিবেশ, দেখো একটা পরিবেশ, আর দারুণ পরিবেশ, চারিদিকে দেখো জলা জল, জলের মধ্যে দিয়ে আমরা একটা বিলের মধ্যে আমরা নৌকায় বসে এই ভিডিওটা বানাচ্ছি। তো এ বিষয় নিয়ে আজকে গৌতম মতামত কি, মানে আগে পরিবেশটা নিয়ে একটু বল যে আজকে কোন পরিবেশে আমরা ভিডিও বানাতে চলেছি।
হ্যাঁ, ভ্রাম্যমাণ অবস্থায় আমরা আছি আজকে নৌকায় ভ্রমণের সাথে সাথে। সুন্দর একটা পরিবেশ, সুন্দর পরিবেশ, মানে স্বপ্নের পরিবেশ। চারদিকটা দেখাতে পারলে ভালো হতো, পরে দেখাচ্ছি আমরা।
তো এই যে একবার দেখে নাও, এই যে দেখে নাও, এই যে এই যে এই যে আউটসাইডটা দেখে নাও একবার, এই যে এই যে কি সুন্দর, মানে বারাসাতের অদূরেই আর এরকম একটা সুন্দর স্পট আছে, তোমরাও পারলে ঘুরে যাবে। খুব কম পয়সা এখানে নৌকায় কিন্তু ভ্রমণ করা যায়। আমরা পুরো এক ঘন্টা ভ্রমণ করব মাত্র একশো টাকা কি দেড়শো টাকার মধ্যে, বা দুশো একশো দুশো টাকার মধ্যে কিন্তু ভ্রমণটা কমপ্লিট হয়ে যায়।
পারে
তো যাই হোক, আমরা বিষয়ে আমরা মূল বিষয়ে ফিরে আসি। যে কথা বলছিলাম যে আজকে যে আলোচনাটা হবে রবসন রবিনহো, রবিনহোর ডিলটা কিন্তু সত্যি মোহনবাগানের জন্য যথেষ্ট তাৎপর্য, কারণ মোহনবাগান এই মুহূর্তে পাঁচজন বিদেশির কোটা সম্পন্ন করেছে। আইএসএল এ রেজিস্টার করতে হয় ছজন, ছজন কমপ্লিট। কিন্তু এই রেজিস্টার নিয়ে অনেক কিন্তু মতবিরোধ আছে, অনেক আমরা বিভিন্ন চার দোকান থেকে শুরু করে বিভিন্ন জায়গায় কিন্তু গুঞ্জন শুনতে পাচ্ছি কি রবিনহো নো ডাউট একজন ব্রিলিয়ান্ট প্লেয়ার এবং সাইনিংটা যথেষ্ট ভালো হয়েছে। একজন ভালো মানের বিদেশি মোহনবাগান ব্রাজিলিয়ান একজন বিদেশি পেয়ে গেল, যেটা অস্কার ব্রুজোর মুখ থেকে মানে গ্রাস কেড়ে নিয়েছে মোহনবাগান। এটা যেমন সত্য, সেরকম সত্যিই কি রবসনের মোহনবাগানের দরকার ছিল? আর রবসন আসার পরে কি মোহনবাগানের যে প্রয়োজনটা ছিল সেই প্রয়োজনটা কি সত্যি মিটলো? প্রপার সিডিএম কি মোহনবাগান পেলো, যেখানে ব্যাক টু মোহনবাগানের বক্স টু বক্স যে খেলাটা খেলে, যেখান দিয়ে বল বিপক্ষের পা থেকে কেড়ে নিয়ে খেলাটা তৈরি করা, এটা কি ঠিক হলো?
না, প্রপার সিডিএম পাইনি। আহ, তবে আমাদের যে প্লেয়ারটা চলে গেছে স্টুয়ার্ট, স্টুয়ার্টের মতোই একই প্রায় পজিশনে খেলে, একই রকম খেলে প্রায়। হ্যাঁ, স্টুয়ার্ট পায়ে একটু বেশি বল রাখতো, রবিনহো পায়ে বল বেশি বল রাখে, স্টুয়ার্টের সাথে অনেক মিল পাবে। স্টুয়ার্টের অভাবটা অনেকটা পূরণ হবে। প্রপার সিডিএম হয়তো না, আপুইয়ার মতো নয়, আপুইয়া তো আছেই, আহ, তাও কাজ ভালোভাবেই হবে আশা করি।
না না, আপুয়া আপুইয়া যেটা আছে সেতে স্বদেশি একজন মিডফিল্ডার যে ডিফেন্সে যথেষ্ট সাহায্য করে, বিদে মানে বিপক্ষের পা থেকে বল কেড়ে নেওয়া, কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কি মানে আপুইয়া কি পারলো? আমরা এটা কিন্তু পুরো ফুটে উঠেছে গত ডার্বি ম্যাচে, যেখানে মোহনবাগানের মাঝ মাঠটা পুরো ছাড়খাড় করে দিয়েছে ইস্টবেঙ্গল, পুরো দখল ইস্টবেঙ্গল নিয়ে নিয়েছে। যেখানে একটা ভালো যদি ব্লকার থাকতো, একজন প্রপার যে সিডিএম থাকতো, একজন যদি defensive midfielder cum attacking midfielder আমাদের মোহনবাগানে থাকতো, তাহলে কিন্তু ওরকমভাবে মিগুয়েল ওরকমভাবে কিন্তু মাঝ মাঠে অ্যাটাকিং বা যেভাবে আমরা বিপিনকে দেখেছি ঢুকে পড়েছে, আমার মনে হয় পারতো না। কিন্তু ভারতীয় মিডফিল্ডার দিয়ে কিন্তু সেই কাজটা সম্ভব হচ্ছে না। মোহনবাগানের মেন ফোকাস সব খেলাতেই কিন্তু ডার্বি ম্যাচটা একটা আলাদা গুরুত্ব পায়। সেই ম্যাচে মোহনবাগান হেরে যাওয়ার মূল কারণ হচ্ছে মাঝ মাঠের দখল কিন্তু মোহনবাগান সেভাবে নিতে পারেনি। কি বলিস?
হ্যাঁ, সেটা তো আছেই। আর যাই হোক, এটা বারবার হয় না, একটাই হয়েছে। অনেকদিন বাদে ইস্টবেঙ্গল ভালো খেলেছে, আহ, তার মানে এই না যে বারবার হারবে আর মোহনবাগান বারবার এরকম খেলা খেলবে। পরের ম্যাচেই দেখা গেল তো মোহনবাগানই মাঝ মাঠের আবার প্রাধান্য নিয়ে খেলছে।
এইরকমই কিন্তু তর্ক বিতর্ক, হ্যাঁ এটা কিন্তু এরকমই তর্ক বিতর্ক কিন্তু আজকে আজকে এই বিষয়ে কিন্তু আমার সাথে গৌতমের মতে যথেষ্ট মিল আছে, এবং এইরকম তর্কটাই কিন্তু বিভিন্ন জায়গায় চায়ের দোকান, বিভিন্ন ক্যাফেতে আড্ডা কিন্তু এইভাবেই চলছে।
এটা একটা এটা একটা অ্যাক্সিডেন্টাল কেস যেটা হয়েছে, ওটা নিয়ে আর আমরা।
কেউ বলছে না সুপার সুপার সাইনিং হয়েছে, আমি বলছি সুপার সাইনিং হয়েছে, কিন্তু এই সাইনিংটা কতটা দরকার ছিল, কতটা প্রয়োজন ছিল, এই নিয়ে কিন্তু একটা তর্ক আছে। তো গৌতম যারা আছে, গৌতম বা এরকম যারা আছে, তারা সত্যি উৎফুল্ল এই সাইনিংটা নিয়ে যথেষ্ট তারা চার্জড হয়ে গেছে এবং যথেষ্ট সন্তুষ্ট।
হ্যাঁ, অ্যাটলিস্ট স্টুয়ার্টের অভাবটা অনেকটা পূরণ হলো তো, প্রায় পুরোটাই বলতে গেলে পূরণ হয়ে যাবে।
মোহনবাগানে স্টুয়ার্ডের স্টুয়ার্ডের যে শিল্প, পা পা থেকে যে শিল্প, সেই শিল্প পুরোটাই আসবে কিনা সেটা সময় বলবে। যে রবীন্দ্রনাথ, যেটা আমি জানি যে দ্রুততার সঙ্গে সে ড্রিবলিং করে এগিয়ে যায় এবং গোল করতে যথেষ্ট পারদর্শী, গোল করানোতে পারদর্শী ঠিকই, কিন্তু গোল করাটা বেশি, এবং তাকে বক্স টু বক্স উইঙ্গার এরকমভাবে খেলা যায়, প্রপার সিডিএম তাকে বলা যায় না। তবে হ্যাঁ, সাইনিংটা যথেষ্ট মনোরঞ্জন, যথেষ্ট ভালো হয়েছে, কারণ এই প্লেয়ারটা কিন্তু ইউটিলিটি আছে। সঙ্গে সঙ্গে সপ্তম যে বিদেশির কথা আমি আলোচনা করছি, যেটা দরকার, এখানে কিন্তু মোহনবাগানকে যথেষ্ট বিচক্ষণতা পরিচয় দিতে হবে, মোহনবাগান ম্যানেজমেন্টকে যথেষ্ট বিচক্ষণতা পরিচয় দিতে হবে, এবং এমন একজন সিডিএম, এমন একজন প্লেয়ারকে সাইনিং করাতে হবে যে ওই কাজটা করতে পারে, যে কাজটা আপুইয়া করে, সঙ্গে আপুইয়ার সঙ্গে একদম সমান তালে এই কাজটা চালিয়ে যাবে, এমন একজন কিন্তু ফরেনার ইমিডিয়েট করা দরকার।
হুম হুম,
কারণ আর দু সপ্তাহ পরে এসিএল টু খেলা, সেখানে সই করিয়েও তাকে নামাতে পারবে কিনা বলতে পারছি না, রবসনই নামাতে পারে কিনা, কন্ডিশনে আসতে পারে কিনা, কন্ডিশনে আসবে তারপর তো নামানে, কি বলিস? মানে মানে এই আইএসএল আমাদের এসিএল টু এসিএল টু এর যে ম্যাচটা হবে সর্বাধিক সাতজন আটজন প্লেয়ার নামাতে পারে, সেই কোটাটা কি মোহনবাগান ইয়ে করতে পারবে সে ফুলব্যাক?
একদম, সে তো অবশ্যই। হুম হুম না, এত তাড়াতাড়ি মনে হয় না এসিএল টু এর সাতজনের কোটা পূরণ করতে পারবে। আপাতত ছজনকে নিয়েই চলতে হবে।
এবং এর জন্য এর জন্য আমি এই প্রসঙ্গে আবার যে
সাত এই মুহূর্তে তাড়াহুড়োর দরকার নেই, আমার মনে হয় সপ্তজনকে ভেবে চিনতে সময় নিয়ে সই করানোই ভালো। প্রপার সিডিএম এর দিকে যাবে, প্রপার সিডিএম নিয়েই সই করানো ভালো।
আমরা আরেকবার তোমাদের প্রাকৃতিক দৃশ্যটা একবার দেখিয়ে দিচ্ছি। তা প্রপার সিডিএম নেই সেদিক থেকে,
একবার আমাদের মাঝি আঙ্কেলকে,
সে তো দেখাবো আমরা।
এই আমাদের মাঝি কাকা, মাঝি কাকাকেও তোমরা দেখে নাও। হাই করো, হাত তুলে। আচ্ছা কাকা, আপনি মোহনবাগান ইস্ট বেঙ্গলের খেলা দেখেন?
না, আমি খেলা দেখি না।
খেলা দেখেন না? আচ্ছা, কাকে সাপোর্ট করেন, মোহনবাগান ইস্ট বেঙ্গল?
খেলায় খেলা খেলাই দেখে না, খেলাই তো দেখে না,
আচ্ছা, খেলা দেখেন না কাকা।
খেলাধুলা বোঝে না। তো আমরা সবাই খেলা পাগল না, তবে আমাদের যথেষ্ট সাহায্য করেছে এই নৌকায় আমাদের ভ্রমণে যথেষ্ট সাহায্য করেছে। তো প্রসঙ্গে আমরা আসছি, তাহলে এই গেল একটা প্রসঙ্গ। তো মোহনবাগান আর এই মুহূর্তে রবসনকে নিয়ে, মেহতাবকে নিয়ে যথেষ্ট শক্তিশালী দল গঠন করেছে। এই মুহূর্তে আমি বলবো ইস্টবেঙ্গলকে পাঙ্গা, ইস্টবেঙ্গলের সাথে পাঙ্গা নেওয়ার মতো দল হয়ে গেছে। পাশাপাশি যদি একটা বিষয় নিয়ে আলোচনা করি যেটা খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে আজকে একটু আলোচনাটা দীর্ঘায়িত হবে এই কারণে বলছি, এই যে প্রসঙ্গে আমি ঢুকছি এখন সেটা হচ্ছে ইন্ডিয়ান টিম বহুদিন পরে জয় পেল এবং খালিদ জামিলের হাত ধরেই জয়টা পেয়েছে, এবং এতে কিন্তু আপামর ভারতীয়রা যথেষ্ট উজ্জীবিত এই কারণে যে অনেকদিন ধরেই দাবি ছিল বিভিন্ন বিশেষজ্ঞ মহলে, ক্রীড়া মহলে বলেছিল কেন ইন্ডিয়ান কোচ নেওয়া হবে না, এবং ইন্ডিয়ান বিশেষ করে বাইচুং খুব বেশি করে সরব ছিল এই ব্যাপারে, এবং কল্যাণ চৌবে কেন ইন্ডিয়ান কোচের উপর ভরসা রাখছে না, এবং বাধ্য হয়ে কল্যাণ চৌবেকে কিন্তু ইন্ডিয়ান কোচের উপরই ভরসা রাখতে হলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জয় পেল।
অনেক ফর্ম জমা পড়েছে, তার মধ্যে আমাদের কিন্তু খালিদ জামিলকেই কিন্তু কোচের দায়িত্ব দিয়ে প্রথমবারই কিন্তু পাশ করে গেল খালিদ জামিল দুই এক গোলে। ভারতের যেখানে স্থান হচ্ছে একশো ওয়ান থার্টি থ্রি, সেখানে তাজিকিস্তানের স্থান হচ্ছে ওয়ান জিরো সিক্স, এরকম একটা দলকে ইন্ডিয়া হারাতে পেরেছে। তো এই হারের হেরেছে ঠিক আছে, জিতেছে ঠিক আছে, কতটা ভালো খেলে জিতেছে কি হেরেছে তাই নিয়ে অবশ্য বিতর্ক আছে। সেই ব্যাপারে গৌতমের কিছু মতামত আমি শুনবো যে জিতটা জয়টা সত্যি এসে, জয়টা কি সত্যি কি জয়টা এসে খুবই ভালো, India congratulation to Khalid Jamil, কিন্তু দলটা কিরকম খেললো, ইন্ডিয়া টিম কেমন খেললো?
না, দলের খেলা যদি বলিস, দলটা আমি খেলাটা দেখেছি যেটা, দল হিসাবে ইন্ডিয়া কিন্তু খুব ভালো খেলেনি।
হুম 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 আচ্ছা
অ্যাটাক হয়েছে ওদের অনেক বেশি। সেদিন আমাদের সৌভাগ্য যে গুরপ্রীত অসম্ভব ভালো ফর্মে ছিল, পেনাল্টি সেভের পাশাপাশি আরো অনেকগুলো জেনুইন গোল সেভ করেছে।
হুম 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 হুম
না হলে যদি তুল্যমূল্য ম্যাচটা বিচার করা হয় তাহলে বলতে হয় তা মানে দেশের প্রতি অবিচার করা হবে, দেশের বিপক্ষে বলা হবে।
আচ্ছা আচ্ছা হুম হুম
কিন্তু মোহনবাগানের তুলনায় সেদিন অনেক ভালো খেলেছিল তাজিকিস্তানই, কিন্তু গোলের এই সরি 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 হ্যাঁ, ইন্ডিয়া টিমের তুলনায়
মোহনবাগান না, ইন্ডিয়া থেকে, ইন্ডিয়া থেকে হুম এমন মোহনবাগানের সাপোর্টার হয়ে গেছিস, ইন্ডিয়া টিম বলতে গেলে মোহনবাগান।
ইন্ডিয়া টিমের তুলনায় সেদিন তাজিকিস্তান ভালো খেলেছিল, কিন্তু আহ, মোহনবাগান সরি ইন্ডিয়া টিমের ডিফেন্স ভালো খেলেছিল বলে গোলগুলো হয়নি। অবশ্যই ডিফেন্সের শেষ মাথা গুরপ্রীত।
আনোয়ার আলীকে যথেষ্ট কৃতিত্ব দিতে হবে।
হ্যাঁ, আনোয়ার আলী সিং খুব ভালো খেলেছে, আনোয়ার আলী খানের খেলা চোখে লেগেছে।
পরপর তিনটে ম্যাচে পরপর তিনটে ম্যাচে গোল করলো কিন্তু, যে দেখো আনোয়ার কিন্তু ফর্মে ফিরছে।
হুম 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 হ্যাঁ, ডুরান্ড ধরে।
আমি বলেছিলাম ইন্ডিয়ান মোহনবাগান ম্যানেজমেন্ট কিন্তু যথেষ্ট ভুল করেছিল, অন্তত মানে আর একটু বেশি টাকা দিলেও কিন্তু আনোয়ারকে রাখতে হতো।
হুম
আনোয়ার গত বছরটা খেলতে পারেন, তার কারণ হচ্ছে কি আনোয়ারের পক্ষে আমি কথা বলবো এই কারণে, ইন্ডিয়া মোহনবাগানের সমর্থকরা যাই বলুক, কারণ আনোয়ারের কোয়ালিটি আছে। এই মুহূর্তে ভারতে যদি এক নম্বর ডিফেন্ডার কাউকে বলা হয়, আমি এক কথা চোখ বুঝি কিনা আনোয়ার আলীর কথাই বলবো। সেই আনোয়ার আলীর সাথে চুক্তিটা করলো না মোহনবাগান ম্যানেজমেন্ট, এটা কিন্তু ভুল করেছে, সেটা প্রতি পদে পদে এখন বুঝতে পারছে যে ইস্টবেঙ্গলে কী সাপোর্টটা দিচ্ছে। দুরন্ত গোলটা করেছে আমরা দেখেছি ডায়মন্ড হারবারের সাথে, পাশাপাশি আমরা দেখলাম এই ম্যাচেও ইন্ডিয়া ম্যাচেও গোলটা করলো এবং ডিফেন্সে যথেষ্ট স্বনির্ভরতা দিচ্ছে। এরকম একটা প্লেয়ার আস্তে আস্তে ফর্ম পেয়েছে। আমি আনোয়ার আলী খেলাটা যত জিঙ্গান গোল করেছে। তো আমরা দেখছি যে ফরওয়ার্ডের লাইন দিয়ে কোনো গোল আসেনি, কোনো অ্যাটাক নেই, ডিফেন্ডাররাই গোল করে গেল।
হুম
এই জায়গাটা কিন্তু খালিদ জামিলকে অবশ্যই নজর দিতে হবে যে ফরওয়ার্ডের পা থেকে যেন গোলটা আসে, তাহলে প্রপার খেলাটাকে আমরা বুঝতে পারবো।
হুম
তো এই ছিল আজকে ভিডিও সঙ্গে পাশাপাশি হ্যাঁ হ্যাঁ বিষয় হুম না না ওই ওই বিষয়টা আমি একটু পরে আসছি, আমি জানি কোন বিষয়ে বলবি।
হ্যাঁ, আর একটা বিষয় আর একটা বিষয় যেটা আমি না বলে পারছি না ইস। আচ্ছা। হুম
আমি মোহনবাগানের বিষয়ে একটা কথা বলবো যেটা তোর সাথে আলোচনা যথেষ্ট জরুরি।
হুম হুম
যে একটা কথা বলি যে বিভিন্ন বিশেষ করে মানে প্রতিবেশী যে দলটা আছে তাদের সমর্থকরাই বেশি বলছে যে মোহনবাগান নাকি গদ্দারি করেছে, মোহনবাগান প্লেয়ার না ছেড়ে ইন্ডিয়া টিমে প্লেয়ার না ছেড়ে নেশনস কাপে না ছেড়ে নাকি গদ্দারি করেছে।
হুম হুম
তো এই খেলাটার গুরুত্ব কিন্তু ফিফাতে অতটা নেই, সেখানে না খেলেও কিন্তু র্যাঙ্কিং ওঠানামাটা করে না, যেটা আমি যতদূর জানি।
হুম হুম
তো এই মুহূর্তে মোহনবাগান কিন্তু আর একটা বড় দায়িত্ব নিতে চলেছে, নিচ্ছে, সেটা হচ্ছে কি এসিএল টুতে ভারতের প্রতিনিধিত্ব করা।
হুম
তো এই ম্যাচে গিয়ে এরকম কম ইম্পর্টেন্ট একটা টুর্নামেন্টে গিয়ে যদি প্লেয়াররা ইনজিওর হয়ে ফিরে আসে, যেটা মোহনবাগানের ক্ষেত্রে প্রতিনিয়ত আমরা দেখেছি যে ইনজিওর্ড হয়ে আসে, তাই তো, ইনজিওর্ড হয়ে আসে এবং সেই প্লেয়াররা যদি মোহনবাগানকে প্রপার সাপোর্ট দিতে না পারে এসিএল টুতে, তাহলে ভারতেরই তো লজ্জা।
তাই তো, তাই তো, এটা হুম
এই জায়গাটা তো বুঝতে হবে, শুধু দলের সমর্থন করলে তো হবে না। ইন্ডিয়া, আমি তো বলবো মোহনবাগানের প্লেয়ারকে না ছেড়ে ভারতেরই সুবিধা হয়েছে, ভারতের র্যাঙ্ক বরঞ্চ আরও বাড়বে। এসিএল টুতে যদি মোহনবাগান ভালো ফল করে তাতে ইন্ডিয়া কিন্তু র্যাঙ্কিং বেড়ে যাবে। তারা কি করে বলে যে মোহনবাগান গদ্দারি করছে, ভারত বিরোধী কাজ করেছে? আমি তাদেরকে বলবো একটু বোঝো, পড়াশুনো করো, পড়াশুনো করতে হবে তোমাদের, পড়াশোনা করলে বুঝতে পারবে না, পড়ো।
এগুলো ঠিক না। হুম
এসিএল টু এর গুরুত্বটা বোঝো।
মোহনবাগান কেন প্লেয়ার পাঠায়নি সেটা ভালো করে শোনো, শুনে তারপরে দেখো কেন পাঠায়নি। না, এরা এসিএল টু খেলতে যাচ্ছে, খেলতে গেলে সেখানে এখন প্লেয়াররা যদি চোট পায় তাহলে তো সেটা মোহনবাগানের বদনাম মানে তো দেশের বদনাম হবে,
আর পায় তো মোহনবাগানে, চিন্তা করো না, আশিক কুরিয়ান পুরো বসিয়ে দিল গত বছর, মোহনবাগান কি সার্ভিস দিল।
সেটা হয় অলরেডি আমরা মোহনবাগান ভুক্তভোগী।
শুভাশিস বোস খেলতে পারছে না, আপুইয়া যে যাচ্ছে তাকে চোট করে পাঠাচ্ছে।
হুম,
আমি বুঝতে পারছি না যে মোহনবাগান প্লেয়াররাই কিন্তু শুধু চোট পায়, এবং সেই আতঙ্কেই কিন্তু মোহনবাগান ম্যানেজমেন্ট প্লেয়ার ছাড়েনি ইন্ডিয়া দলের স্বার্থের জন্য, তাই তো?
অবশ্যই অবশ্যই ইন্ডিয়া দলের স্বার্থে।
বল আর বল ভালো করে,
যাই হোক, যেটা বলা হচ্ছে ভেবেচিন্তে বলো তোমরা, আবেগে বলো না। দলকে ভালোবাসো, ইস্টবেঙ্গলকে ভালোবাসো, খুব ভালো কথা। মোহনবাগানকে ভালোবাসো, ইস্টবেঙ্গল দেশকে সাথে দেশকেও ভালোবাসো, দেশের স্বার্থটাও দেখো।
দেশকেও ভালোবাসো,
তোমরা দেখাতে চাইছো মোহনবাগান গদ্দারি করেছে, কিন্তু তার উল্টোটা হচ্ছে। মোহন দেশে ইয়েস
মোহনবাগান আরো দেশের জন্যই কাজ করেছে। আর তোমরা, আর সবচেয়ে বড় কথা, মোহনবাগান এসিএল টু যখন খেলবে মোহনবাগানের সাপোর্টটা করো তোমরা, তাই তো?
একদম ঠিক বল।
ইস্টবেঙ্গলও যদি, ইস্টবেঙ্গল যখন খেলেছিল ভুটানে গিয়ে আমরা ইস্টবেঙ্গলে সাপোর্ট করেছিলাম, আমরা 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 পাশাপাশি আমরা গোয়া এফসিরও মানে এফসি গোয়ারও সাপোর্ট করবো, তাই না?
হুম, হ্যাঁ হ্যাঁ অবশ্যই, যখন পারোতে গিয়ে খেললো। হুম হুম অবশ্যই, কারণ এরা তখন টিমে এদের জয় মানে তো একটা দেশেরই সেটা ভালো না, দেশেরই গর্ব হওয়া উচিত।
এটাই তো দেশত্ববোধ, বুঝতে হবে এগুলো। হ্যাঁ, তো আচ্ছা, আর যেটা গৌতম বলছিল বিশেষ একটা দিক যেটা আমাদের চোখ এড়িয়ে যাচ্ছে, সেই বিষয়টা কি?
হ্যাঁ হ্যাঁ, সেটা হচ্ছে ইস্টবেঙ্গলের মহিলা টিম।
ইয়েস ইয়েস
ইস্টবেঙ্গলের মহিলা টিম কিন্তু এএফসিতে ভালো খেলছে, অলরেডি একটা ম্যাচ তারা উইন করেছে, ঠিক আছে, এটা একটা ভালো দিক, মহিলা ফুটবলের পক্ষে এটা খুবই ভালো দিক। তো যাই হোক, এ ব্যাপারে আমি ইস্টবেঙ্গলকে বিশেষ কৃতজ্ঞতা দেবো। আর ইস্টবেঙ্গলের মহিলা টিমের যে কোচ, তার এরকম অবদান আগেও আছে, আপনারা হয়তো জেনে থাকবেন। আগেরবার গোকুলামের কোচ ছিল, গোকুলামকেও কিন্তু এএফসি কাপে খেলেই ছিল, চ্যাম্পিয়ন করিয়ে, মহিলা মানে ডাব্লিউ কি বলে মহিলা যে আমাদের ইন্ডিয়ান লিগ, সেখান থেকে চ্যাম্পিয়ন করিয়ে, ঠিক যেটা এবার ইস্টবেঙ্গলকেও করেছে।
হুম
কোচ কোচকে কৃতিত্ব তো অবশ্যই দেবো, পাশাপাশি ইস্টবেঙ্গল টিমকে,
তাহলে দেখো একজন একজন মোহনবাগান সমর্থক হয়ে কিভাবে এই ব্যাপারটাকে আমরা সাপোর্ট করছি, মানে করছে, তো বুঝতে পারছো খেলাটা ইন্ডিয়ার যারা মান সম্মানটা দেখবে আমরা তাদেরই সাপোর্ট করব। শুধু ওই মোহনবাগান ইস্টবেঙ্গল আবেগ নিয়ে বসে থাকলে তো হবে না, সুতরাং তোমরাও এই ব্যাপারটাকে সাপোর্ট তোমাদেরও করতে হবে। কেন? আর সবচেয়ে বড় কথা, মোহনবাগান থেকেই কেন প্লেয়ার যাবে, বাকিদের তো চান্স দিতে হবে, তাদের তো দেখে নিতে হবে, ভালোই খেলেছে ছেলেরা। আর পাশাপাশি যদি এই ম্যাচে যদি মোহনবাগান হারতো, তাহলেও যদি বা ইন্ডিয়া যদি হারতো তাহলে মোহনবাগান গালাগালি দিত, যেহেতু প্লেয়ার ছাড়েনি।
তাই তো
জিতেছে তাও গালাগালি দিচ্ছে, হারলেও গালাগালি দিত। তো মহিলা দলের যে এই যে পারফরমেন্স গত যেটা বললো, সেটা তো আমাদের ইন্ডিয়া সাফল্য না, এবং আমরা সেটাকে, হ্যাঁ, এটাই স্পোর্টসম্যান স্পিরিট বলে এটাকে, এটাই স্পোর্টসম্যান স্পিরিট।
অবশ্যই ইন্ডিয়ার সাফল্য। আমি চাই ইস্টবেঙ্গল পরের ম্যাচেও জিতুক, ইস্টবেঙ্গলের মহিলা টিম পরের ম্যাচেও জিতুক, দেশকে এগিয়ে নিয়ে যাক।
অর্থাৎ খেলাটাকে দেখো। তো আর কিছু বলা আমাদের নেই, তাই তো? এই ছিল আমাদের ভিডিও।
না ঠিক আছে,
তো ভিডিওটা ভালো লাগলে লা লাইক করবে, শেয়ার করবে, আর যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, কেন এত ওয়েট করছো, সাবস্ক্রাইব করে ফেলো নতুন নতুন ভিডিও আপলোড পাওয়ার জন্য। আর এই ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখাবে নতুন ভিডিওতে। বাই।
বাই।